হে গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে ঘটনা হান্ড্রেড পার্সেন্ট সত্য। ফেনী শহরের মধ্যে, ফেনী জেলার মধ্যে শুধুমাত্র একটা মার্কেট হচ্ছে সবচাইতে বেস্ট। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের বিভিন্ন মার্কেট থেকে আমাদের ফেনী শহরের মার্কেটগুলো খুবই উন্নত। ঢাকা কিংবা চট্টগ্রামের চাইতেও কিন্তু আমাদের ফেনী শহরের মধ্যে যেসব ধরনের মার্কেট বর্তমানে হয়েছে, যেমন গার্ডেন সিটি, এসি মার্কেট কিংবা গ্র্যান্ড হক টাওয়ার, গ্রিন টাওয়ার এবং কি আরও আদার্স কিছু মার্কেট আছে। তবে সবগুলো মার্কেটের চাইতে বেস্ট মার্কেট আপনাদের সকলের জন্য, ফেনীবাসীর জন্য, সেটা হচ্ছে যে গ্র্যান্ড হক টাওয়ার। গ্র্যান্ড হক টাওয়ারের মধ্যে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো খুব কম প্রাইসের, রিজনেবল প্রাইসের পেয়ে যাবেন। এবং যেসব প্রোডাক্টগুলো আপনি চাচ্ছেন, যেসব প্রোডাক্টগুলো, যেসব জামা কাপড় আপনার প্রয়োজন, সবগুলো আপনি কিন্তু গ্র্যান্ড হক টাওয়ারে পেয়ে যাবেন। অন্য অন্য মার্কেটে হয়তো বা আপনি খুঁজতে খুঁজতেও পাবেন না, আর যদিও পেয়ে যান তাহলে কিন্তু ওইখানে অনেক টাকা আপনাকে দিতে হবে, কারণ ওইগুলোর কিন্তু আপনার প্রাইসগুলো কিন্তু অনেক বেশি হয়। তো গাইস, আমি আপনাদেরকে বলবো, সামনে ঈদ, ঈদকে সামনে রেখে ফেনী গ্র্যান্ড হক টাওয়ারে কিন্তু নতুন নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসতেছে অলরেডি। সবাইকে ইনভাইট করলাম, দাওয়াত দিলাম, সবাই আসবেন ফেনী গ্র্যান্ড হক টাওয়ারে। তো এটা আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। এটাই বাস্তব।